আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমের সিজনে আমের আচার না দিলে ভালোই লাগে না। আজকে আম কুটতে বসলাম, তবে দুঃখের বিষয় অনেক আম নিয়ে আসছিলাম, আমের আচার একসঙ্গে দিব। আর সব আম ছিল একদমই, আমের কোনো আটি তেমন ছিল না শক্ত, এই শক্ত আম ছিল না। এটা নিয়ে তারপর অনেকটা ভাবছিলাম যে এই আচার যদি আমি দিই আমগুলো কি গলে যাবে। তারপরও ভাবছিলাম যদি না গলে, এই চিন্তা করে আবার আমগুলো এত কষ্ট করে কিনে নিয়ে আসলাম, এখন এগুলো কি করব। যেমন চিন্তা ঠিক করে ফেললাম, যাই হোক যেটা হবার হবে। ভাবছিলাম অনেক রকমের আমের আচার দিব, কিন্তু অনেক ধরনের আমের আচার দিতে যেমনই দিই এক রকমের হয়ে যায়। তার কারণটা অবশ্যই আপনাদের বলতেছি। পাঁচ ছয় রকমের আমের আচার দেওয়ার ইচ্ছা ছিল, তার মধ্যে আমি যখন চুলাতে এক এক ধরনের আচার বসাতে যাই তখন সব আম মিলাই একরকম হয়ে যায়। তার কারণ হচ্ছে আমগুলো একদমই নরম এবং সফট ছিল, আর ওর সঙ্গে কোনো আটি ছিল না সেরকম শক্ত। এখানে কাশ্মীরি আমের আচার দিতে যেয়ে আম গলে গেল। আম চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমটা গলে যাচ্ছে। এই দুঃখে আর কি করব। সবচেয়ে ভালো হয়েছিল আমঝুরি আচারটা। আমঝুরি আচার নিয়ে তেমন একটা প্রবলেম হয়নি। আর এই আচারটা, এই আমটা ছিল আমঝুরির মতোই, আচারটা হলেই ভালো হতো। আমি যদি আগে জানতাম এরকম হবে তাহলে সব কিছুই আমি আমঝুরি আচারটা দিয়ে দিতাম। তারপরও মনের ইয়েতে সব কেটে ফেললাম, চুকলা সহ আচারটাও দিলাম, ওইটাওকে কাটলাম। এইদিকে হচ্ছে চিকন চিকন করে একটা ফাল করলাম, এটা হচ্ছে তেলের আচার করব, মিষ্টি হবে এবং তেলের হবে। যাক, এটাও যখন চুলায় দিলাম একদমই ঘুটে গেল। আরেকটা স্লাই ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, সেটাও ঘুটে গেল। সব আমের চেহারা এখন একরকম হয়ে গেল। কিছু করার নেই। তারপরও ধৈর্য সহকারে আচারগুলো দিলাম। দেওয়ার পরে মনটা তো আর শোনে না যে ঘুটা আম দিয়ে আর কী করব। যাই হোক, এই ঘুটা আম দিয়ে এক এক ধরনের এক এক ফ্লেভার এক এক টেস্ট হয়েছে, এভাবেই চালিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি আমঝুরি আচারের জন্য এখানে সরিষা দিয়ে তারপরে হচ্ছে মশলাগুলো, বাকি যে মশলাগুলো ছিল সবই দিয়ে এখানে হচ্ছে ঢেলে দিলাম। এখানে ঢেলে দেওয়ার পরে তারপরে এখানে এক এক করে সুন্দর করে মিক্স করে ফেলবো। এই আচারটা সবচেয়ে ভালো লাগে আর এটাও খেতেও অনেক মজার হয়। অন্য আচারগুলো তো গোটা গোটা হয়ে গেল, মাশাআল্লাহ এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আর এই আচারটাই আমার সবচেয়ে মনে হচ্ছিল যে আমি আগে যদি জানতাম তাহলে সব আমগুলো এইভাবেই আমি দিয়ে রাখতাম, অন্য ধরনের কোনো আচারই দিতাম না, পুরো আম দিয়ে এই আচারটাই করে রেখে দিতাম। তারপরও ওইগুলো হচ্ছে করে রাখলাম, কিছু করার নেই। অনেক খাটাখাটনি করলাম, তার মধ্যে যেমন সব কিছুই নষ্ট, খাটনিও। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর মনের দুঃখগুলো প্রকাশ করলাম এই আর কি। আমার মতো বোকামো আপনারা কেউ করবেন না। আমের আচার দেওয়ার সময় অবশ্যই আটি আমগুলো দেখে আচার দিবেন, তাহলে অনেক ভালোভাবে আচার দিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।